হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ভিডিওতে আমরা হচ্ছে চতুর্থ শ্রেণীর অধ্যায় একের যে অধ্যায়টা আছে সেটা নিয়ে তোমাদের বিস্তারিত আলোচনা করেছি এবং অধ্যায়টা সুন্দর মতো তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সো আজকের ভিডিও হচ্ছে যে অধ্যায় চারের যে অনুশীলনের যে প্রশ্নগুলো আছে এগুলো ইনশাআল্লাহ তোমাদের সমাধান করে দিব। তোমাদের কোথায় কি বুঝতে সমস্যা হয়। আরেকটা কথা বলে রাখতে চাই, আমাদের সাথে তোমরা যদি সরাসরি যুক্ত হতে চাও অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হতে পারো, সেখানে আরও বেশি আমাদের সাথে সহজে কানেক্ট হতে পারবা। তাহলে চলো আমাদের আজকের লেকচার শুরু করা যাক। আজকে হচ্ছে আমরা অধ্যায় একের অনুশীলনের যে শূন্যস্থান, সঠিক উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করব। তাই দেখো চলো শুরু করি। প্রথমে আমাদের শূন্যস্থানটা দেখো, আমাদের প্রথমে শূন্যস্থান ছিল ড্যাশ হলো এমন একটি জায়গা যেখানে প্রাণী নিরাপদে থাকতে পারে। এখন দেখো, এর আগের ভিডিওতে আমরা আবাসস্থল ও আশ্রয়স্থল সম্পর্কে বলেছিলাম। আবাসস্থল মানে কি? যেখানে যে থাকে সেটাই তার আবাসস্থল হতে পারে, কিন্তু আবাসস্থলই আশ্রয়স্থল হবে না। আশ্রয়স্থল কোনটা? যেখানে প্রাণী নিরাপদ পায়, যেখানে প্রাণী নিরাপদ পায়। তাহলে কি হবে এখানে? ড্যাশ হলো এমন একটি জায়গা যেখানে প্রাণী নিরাপদ থাকতে পারে। নিরাপদ কোথায় থাকতে পারে? আশ্রয়স্থলে। কি হবে এখানে? আশ্রয়স্থল। ঠিক আছে বন্ধুরা, এই যে এক নম্বরটা হবে আশ্রয়স্থল। তবে জীব তার প্রয়োজনীয় সকল বস্তু ড্যাশ থেকে পেয়ে থাকে। কি থেকে পেয়ে থাকে? পরিবেশ থেকে পেয়ে থাকে। উদ্ভিদ খাদ্য তৈরিতে ড্যাশ পানি এবং বায়ু প্রয়োজন। সূর্যের আলো, পানি এবং বায়ু প্রয়োজন। মানুষ ড্যাশ আহরণ করতে পরিবেশের পরিবর্তন করছে। কি? প্রাকৃতিক সম্পদ আহরণ মানেটা কি জানি? মানে আমাদের প্রাকৃতিক সম্পদ তো মাটির নিচে থাকে, সেটা বের করার জন্য, আহরণ তো বের করার জন্য কি করছে? আমাদের পরিবেশ দূষণ করছে। ওকে, তারপর দেখো সঠিক উত্তর দাও কি দিছে। খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ বাতাসে কি ত্যাগ করে? উদ্ভিদ বাতাসে কি ত্যাগ করে? অক্সিজেন, জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড, পানি। কি করে? অবশ্যই খাদ্য তৈরি করার সময় কি করে? অক্সিজেন ত্যাগ করে। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ কোথা থেকে আসে? কোথা থেকে আসে? খাদ্য। কোথা থেকে? খাদ্য থেকে। কোথা থেকে? খাদ্য থেকে। ওকে, দেখো এবার আমাদের অনুশীলনের ছোট প্রশ্ন আছে তিনটি এবং বড় প্রশ্ন আছে চারটি। এই তিন চারটা তোমাদের সমাধান করে দিচ্ছি। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমটা, কোন কোন প্রাকৃতিক দুর্যোগ পরিবেশ পরিবর্তন ঘটাতে পারে? বন্যা, খরা, ঝড়, ভূমিকম্প ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ পরিবেশ পরিবর্তন ঘটাতে পারে। জলবায়ু পরিবর্তনের ফলে এই দুর্যোগ বৃদ্ধি পেয়েছে। এতে জীবের এতে জীবের জীবন ও বাসস্থান মারাত্মক ক্ষতি হচ্ছে। হুম তারপর দেখো তারপর দেখো এতে জীবের জীবন ও বাসস্থান মারাত্মকভাবে কি হয়? ক্ষতি হয়। তারপর দেখো দুই নম্বর, জীবের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? জীবের বেঁচে থাকার জন্য প্রধানত পাঁচটি উপাদান প্রয়োজন। এগুলো হলো খাদ্য, পানি, বায়ু, আবাসস্থল ও আশ্রয়স্থল। তারপর দেখো তিন নম্বর প্রশ্ন, উদ্ভিদ খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি প্রয়োজন? উদ্ভিদের খাদ্য উদ্ভিদ পাতায় খাদ্য তৈরি করে খাদ্য উদ্ভিদ পাতায় খাদ্য তৈরি করে। খাদ্য তৈরিতে উদ্ভিদের সূর্যের আলো, পানি এবং বায়ু, কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন। এই উপাদানগুলো উদ্ভিদের পরিবেশ থেকে পেয়ে থাকে। তারপর বড় রচনামূলক প্রশ্ন এক নম্বর দেখো, মানুষ কীভাবে পরিবেশ পরিবর্তন করছে। পরিবেশ মানে কি, কীভাবে আগের যেটা ছিল সেরকম নিয়ে থেকে অন্যরকম তৈরি করছে, ঠিক আছে। ওকে, দেখো এক, জ্বালানি কাঠ ও আসবাবপত্র জন্য গাছ কেটে ফেলছে। তারপর শস্য শস্য উৎপাদন, খামার, বাড়ি, ঘর, বাড়ি, তারপর দেখো কি আছে, ঘর, রাস্তাঘাট ও কলকারখানা তৈরিতে গাছপালা কেটে ফেলছে। তারপর দেখো তিন নম্বর, মাটির নিচ থেকে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদ আরোহণ করতে গাছপালা ও মাটি কেটে ফেলছে। মানুষের এসব কর্মকাণ্ডের ফলে কি পরিবেশ পরিবর্তন হচ্ছে। তারপর দেখো আমাদের দুই নম্বর প্রশ্ন, একটা ইটের দেখো কি বলেছে, একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে দিলে রেখে দিলে চাপা পড়া ঘাসের কি ঘটবে, কেন ঘটবে? দেখো একটি ইট সবুজ ঘাসের উপর কয়েকদিন রেখে চাপা দিলে চাপা পড়া ঘাসের রং হলুদ হয়ে যাবে, ঘাসগুলো আর বৃদ্ধি পাবে না। খাদ্য তৈরি করার জন্য তৈরির জন্য উদ্ভিদ সূর্যের আলো প্রয়োজন। ইটের নিচে চাপা পড়া সবুজ ঘাস সূর্যের আলোয় পৌঁছায় না, ফলে সবুজ ঘাস খাদ্য তৈরি করতে পারে না। খাদ্য থেকে উদ্ভিদ পুষ্টি পায়, পুষ্টির অভাবে ঘাসের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। তাই খাদ্য ও আলোর অভাবে ঘাসগুলো ধীরে ধীরে নিস্তেজ ও হলুদ হয়ে যাবে। তারপর দেখো কি বলেছে, পরিবেশ পরিবর্তনের ফলে জীব, দেখো পরিবেশ পরিবর্তনের ফলে জীব কীভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরিবেশ পরিবর্তনের কারণে কোনো অঞ্চলের তাপমাত্রা অনেক বৃদ্ধি পাচ্ছে, আবার কোনো অঞ্চলে আবার আবার কোথাও অনেক কমে যাচ্ছে। একইভাবে বৃষ্টিপাতের পরিমাণ ও ও কম বেশি হচ্ছে। বৃষ্টিপাত ও তাপমাত্রা পরিবর্তনের কারণে বন্যা, খরা, ঝড় এবং ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হচ্ছে। এসব দুর্যোগের ফলে মানুষ ও অন্যান্য জীবের জীবন এবং বাসস্থানই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আবাসস্থল ও আশ্রয়স্থলের মাঝে পার্থক্য কী? আবাসস্থল ও আশ্রয়স্থলের মধ্যে পার্থক্য নিচে দেয়া হলো। আবাসস্থল ও আশ্রয়স্থল। দেখো, উদ্ভিদ বা প্রাণী যেখানে জন্মায় এবং প্রাণী যেখানে বাস করে তাই তার আবাসস্থল। তারপর দেখো কি, প্রাণী নিরাপদে বেঁচে থাকার জন্য নির্দিষ্ট স্থানই তার আশ্রয়স্থল। সকল জীবেরই আবাসস্থল প্রয়োজন, শুধু প্রাণীর আশ্রয়স্থল প্রয়োজন।
দেখো, আবাসস্থল আক্রমণকারী প্রাণী বা বিরূপ আবহাওয়া থেকে রক্ষা করতে পারে না। আশ্রয়স্থল আক্রমণকারী প্রাণী এবং বিরূপ আবহাওয়া থেকে প্রাণীকে রক্ষা করতে পারে, যেমন পাখি তার আশ্রয়ের জন্য উঁচু আশ্রয়ের জন্য গাছের উঁচু ডালে বাসা তৈরি করে। তারপর দেখো, যে যে কোনো যে কোনো স্থানীয় জীবের জন্য আশ্রয়স্থল হতে পারে, যেমন মাটি, পানি, পাহাড়, পর্বত, গাছপালা ইত্যাদি। নির্দিষ্ট স্থান বা অঞ্চলে গড়ে ওঠে আশ্রয়স্থল, যেমন পাখির বাসা, গাছ, পাথরের খাঁজ, মাটির গর্ত ইত্যাদি। তারপর দেখো চার নম্বরে ছিল মনে হয় চারটা প্রশ্ন ছিল, হ্যাঁ, এই আবাসস্থল পার্থক্য। তো বন্ধুরা, আশা করি তোমাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং পরবর্তী ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, সেটা দেখার জন্য অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।